একশো বছর পূর্তি উপলক্ষে রাজা হাটের শেখু জুয়েলার্স এর অফার শেখু একটা ব্র্যান্ড অনেক পুরাতন ব্র্যান্ড এটা আলাদা রকম মাইনে রাখে না ওনারা যেমন বলছেন যে ফ্রি টোটালি ফ্রি মেকিং ওনারা দিচ্ছেন প্লাস কালেকশন খুব ভালো ফিনিশিং ভালো ব্যবহারও খুব ভালো তো ভালো অফার দিয়েছে যেটা পাওয়া জিরো পার্সেন্ট মেকিং চার্জ মানে এরকম এখনো অতত আমাদের মনে হয় না কলকাতাতে কেউ দিচ্ছে একশো বছর পূর্তি উপলক্ষে নতুন শোরুম উদ্বোধন এবং উদ্বোধনের দিনেই অতিথি হিসেবে আসলেন শরীফের পির্জাদা মেহের আফসুদ্দিক আমরা আমরা সারা বছর এখান থেকেই নি আমাদের এখানকার পছন্দ তাছাড়া চকচকে সুন্দর তারপরে আমাদের মানে সব থেকে ভালো বিষয় আমাদের ভালো লাগে রাজারহাট শতবর্ষে একশো পার্সেন্ট মেকিং চার্চের অফার রীতিমতো লুফে নিল গ্রাহকরা ঊর্ধ্বমুখী স্বর্ণ বাজারে এমন আকর্ষণীয় ছাড় পেতে এদিন দূর দূরান্ত থেকে মানুষ ছুটে আসে তিন দিনের অফারে প্রথম দিনেই গ্রাহকের অভূতপূর্ব সারা অফুরন্ত চাহিদায় বিপুল ঐতিহ্য ঐতিহ্য এর আর একটা নাম আপনি শেখ বলতে পারেন আমি হান্ড্রেড খালি হয়ে গেছি এখনো ঢুকতে পারিনি এখনো ঢুকতে পারিনি মানুষের হ্যাঁ ওই জন্য ঢুকতে পারিনি আছি অপেক্ষায় ঢুকলেই দেখবো কি হয় ডিসকাউন্ট দিচ্ছে না আগে একদিন এসছিলাম পার্চেস করে গেছি ওই মজুরিটা হান্ড্রেড পার্সেন্ট অফ হচ্ছে

যে আপনারা কোনো হতাশ হবেন না যদি মনে করি যে আমরা মাল দিতে পারছি না মানে ইন স্পট অন ডট আপনারা মানে অ্যাডভান্স ইন অর্ডার টু গেট মেকিং গোল্ড রেট আপনারা অর্ডার দিয়ে যাবেন অ্যাডভান্স করে যাবেন কুড়ি পঁচিশ দিন পর আমরা সেটা কেটে কেটে আমরা এই ফ্যাসিলিটিটা দিয়ে আমরা আমরা আপনাদের এই আশাটা যেটা আমরা সেরেছিলাম করব তার কারণ হল সোনার যা দাম বেড়ে গিয়েছে আমরা এটা ভাবতে পারিনি কিন্তু এখানে একটা ভালো অফার দিচ্ছে যে মেকিং চার্জে মেকিং জিরো পার্সেন্ট মেকিং চার্জে ওই জন্য ওটা আমরা এই লাভ লাভটা নিতে এসেছি এখানে আমি এসেছি গড়িয়া থেকে দেখলাম এদের কালেকশন গুলোও ভালো আর এর অফারটাও ভালো ভালো লেকশন সব শেষের দিকে আছে সব কালেকশন মানে মোটামুটি বিপুল বিক্রি ফলে স্টকের উপর প্রভাব গ্রাহকদের নিরাশা না করে সতেরো এবং আঠেরোই অক্টোবরের জন্য নতুন অর্ডার ভিত্তিক অফারের ঘোষণা করলেন সেকো জুয়েলার্স কর্তৃপক্ষ তাদের প্রত্যাশার তুলনায় বিক্রয় হার দশ গুণ বৃদ্ধি পেয়েছে বলে জানান আমরা যে এক্সপেকটেশন নিয়েছিলাম যে কোয়ান্টিটি নিয়ে আমরা নেমেছিলাম যে একটা কোয়ান্টিটি নিয়ে আমরা যে এই কনসেপ্টটা নিয়েছিলাম দীর্ঘ ছ মাস আগে থেকে আমাদের এই পরিকল্পনা ছিল যে একশো পার্সেন্ট পূর্তি একশো পার্সেন্ট ছাড় ছাড় আমাদের যে একটা এক্সপেকশনের টার্গেট ছিল ওপরওয়ালার দোয়াই অশেষ মেহরবান যে আমাদের সেই টার্গেটের থেকে তিন ডবল চার ডবল বেশি আমার সেল হয়েছে কোয়ান্টিটি যেটা ছিল সেই কোয়ান্টিটি থেকে বেশি আমরা সেল করে ফেলেছি তো সেই কারণে অনেক কাস্টমার যারা ফেরত গেছে তাদেরকে এটাই বলবো আপনারা হতাশ হবেন আপনাদের জন্য আমরা সেই ফ্যাসিলিটিটা অ্যাভেল করে দিচ্ছি আপনারা হয়তো এলে রেডি স্পটে আপনারা অর্নামেন্টস পাবেন না কেন যে আমার কোয়ান্টিটি ছিল যারা এসছে ফার্স্টে তারা দেখেছে যে আমাদের কি ধরনের কালেকশন আর কি ধরনের স্টক আমাদের দোকানে সাজানো ছিল সেখান থেকে আজ আমরা যে স্টক আমাদের বলতে গেলে এখন জাস্ট ওয়ান পার্সেন্ট পড়ে আছে সেটা তো আবার আমাকে রিস্টক করার জন্য কারিগর দিয়ে ম্যানুফ্যাকচার করতে হবে আমার তো সেরকম কোনো না যে আমি পাইকার থেকে তুলে বিক্রি করবো কারণ আমার ফিনিশিং তারা মিলবে না যে আমাদের যে একটা গুড গুডবিল ফিনিশিং এর ক্ষেত্রে যে মানুষ দূর দূরান্ত থেকে আসে আমাদের একমাত্র ফিনিশিং আর কম মজুরির জন্যই কিন্তু মানুষ এসছে মানুষ ভালোবেসে বেঁচে যে সেই জিনিসকে সেই সারা আমরা এটা পেয়েছি একমাত্র আমাদের জিনিসের কোয়ালিটির জন্য মজুরি ছাড় তো অনেক জায়গায় অনেক রকম চলে কিন্তু মানুষকে সব থেকে বেশি আকর্ষণ করেছে হচ্ছে আমাদের ফিনিশিং আমাদের যে কনসেপ্ট যে লাইট ওয়েটের মধ্যে যে একটা হেভি কভারেজ যে কনসেপ্টটা আমরা এনেছিলাম রাহাটের মধ্যে সর্বপ্রথম তো সেই কনসেপ্টের জন্যই আজ মানুষ সারাটা দিয়েছে আর মানুষ সেটা গ্রহণও করেছে কিন্তু যেটা আমরা কোয়ান্টিটি নিয়ে নেমেছিলাম সেই কোয়ান্টিটি বেশি আমার এক্সপেকটেশনের বাইরে সেল হয়েছে তো সেই কারণে যারা যারা রিটার্ন হয়েছে আমার এখান থেকে আসতে পারেনি তাদেরকে এটাই বলবো আপনারা আমাদের যে অফারটা তিন দিনের জন্য দেওয়া ছিল হয়তো কারণবশত মানে টু মাস প্রেশারের জন্য একটা মানে লিমিটের বেশি আমাদের এর জন্য এই টার্গেটের থেকে বেশি সেলের জন্য হয়তো আমরা সেটার পরিষেবা দিতে পারবো না এই অফারটার জন্য কিন্তু আপনার হতাশ হবেন না আগামী দিন এর থেকে আরো ভালো অফার আমরা আনার চেষ্টা করব তাদেরকে একটাই কথা বলবো যে আপনারা কোনো রকম এই অফারটা কিন্তু আনা একমাত্র কাস্টমারদের জন্য ফ্যাসিলিটিটা যাতে রাই পায় তো সেই কারণে একটাই বলবো তারা আসুন আপনার চাইলে অর্ডার দিতে পারেন আমাদের এখানে টু গেট দ্য ফ্যাসিলিটি আপনারা এখানে পেমেন্ট করবেন যা পেপার রেট থাকবে সবাই নিয়েছে সেইভাবে পেপার যে রেট থাকে সেই রেট আপনার তিরিশ গ্রাম কিনুন কি কুড়ি গ্রাম কিনুন ফুল পেমেন্ট করতে হবে রেটও আপনার বুক হয়ে যাবে প্লাস ফুল মজুরি যে ছাড়টা আছে সেই ছাড়টা হয়ে যাবে ফের আমার যখন ম্যানুফ্যাকচারিং হয়ে আসবে ফের তো আমার স্টক রিস্টক হবে যে স্টক বেরিয়ে গেছে এর থেকে আরও ভালো ভালো ডিজাইন আপনাদের জন্য আমরা আনার চেষ্টা করবো এইটুকু আপনাদের বাদা করছি আমি যে স্টক আমার বেরিয়েছে তার থেকে আরো আপনারা যেহেতু রিটার্ন হয়েছেন সে তার জন্য আমরা আরও লাইট ওয়েটের মধ্যে যে হাই কভারেজ লালসা লাইট ওয়েটে যে একটা ফিনিশিং নিয়ে আমরা আপনাদেরকে দেওয়া হবে তার জন্য আমার প্রোডাকশন কারিগরদেরকে এখনো দিন রাত কাজ করছে সেই কারণে আপনারা আসলে অর্ডার দিয়ে যাবেন পেমেন্ট করে দিয়ে যাবেন আমরা এই অফারটা একটা সার্টেন টাইম নেবো আমরা আমাকে তো একটা কারিগর দিয়ে বানাতে গিয়ে একটা সময় লাগবে ন্যাচারালি এটা তো সেই সময়টুকু আপনাদের দিয়ে নেওয়া হবে আমার ডিজাইন পছন্দ হলো ভালো কথা আপনাদেরও যদি কোনো ডিজাইন মনের মধ্যে থাকে যে অনেকে ভেবে রাখে যে আমি এই ডিজাইনটাই বানাবো সেই ডিজাইনটা আপনারা আমাদেরকে দিলেন আমরা একটা টাইম নেবো কুড়ি থেকে পঁচিশ দিন টাইম নেবো আমরা সেই ডিজাইনটা আপনাদেরকে বানিয়ে সুন্দরভাবে আপনাদেরকে ডেলিভারি করে দেবো হবে হতাশ হবেন না সেকুল জিলাস কখনো কাস্টমারদেরকে ফেরায় না এটা একটা আমাদের প্রোটোকল আমাদের যে গুডউইল তার কারণে মানুষের যে উচ্চ করা ভিড় আজ আমার শোরুমে লেগে সেই যে আজ এই একশো বছর কুর্তি আমরা এই যে মেগা গ্র্যান্ড শোরুম ওপেনিং করেছি এই শোরুমে আমাদের এক্সপেকটেশনে বাইরে কাস্টমারদের ভালোবাসা পেয়েছি আর আগামী দুজনও পাবো তিন দিনের জন্য এই তিন দিনের জন্য যে ক্রিয়েটার একটা ছাড় দেবো ছাড় গোল্ডের উপরে তো দেওয়া যায় না মানে গোল্ড একটা ফিক্স রেট তো অ্যাকচুয়ালি মেবি ইট ক্যান কম্প্রোমাইজ ইন এগেন্স্ট অফ মেকিং চার্জ মানে মেকিং চার্জের উপরে অর্থাৎ মজুরি যেটাকে বলা হয় যেতে পারে কিন্তু এটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড ইয়ার্স এর উপলক্ষে তো পার্সেন্ট মজুরি ছাড় দেওয়া হোক কিন্তু হান্ড্রেড ইয়ার্স এর উপলক্ষে অনুষ্ঠান অনুষ্ঠিত করতে গিয়ে হান্ড্রেড পার্সেন্ট ছাড়তে গিয়ে আমি হান্ড্রেড পার্সেন্ট খালি হয়ে গেছি তো সেই হিসাবে আমরা চাইছি যে আগামী দিনে অর্থাৎ আগামী তিন দিন যে আমরা দিচ্ছি কিন্তু আমার মনে হয় আগামীকাল ষোলো সতেরো আঠো কিন্তু ষোলো সতেরো আঠো অনেক আমাদের কাস্টমার তারা বলেছিল যে আর ওই সময় ভিড় হবে আপনারা আগে যদি দু তিন দিন আগে থেকে যদি দেন এই ফ্যাসিলিটিটা অর্থাৎ চোদ্দো মানে তেরো কোনো এটা আমার তিন দিন আগে থেকে তখন এত চাপ ছিল না যদিও চাপ ছিল সেটা পার্সিয়াল চাপ ছিল সেই হিসাবে এখন আমরা দিয়ে আজ পর্যন্ত ষোলো তারিখ সতেরো তারিখ আঠেরো তারিখ এখনো ভাষ বাকি আছে কিন্তু কতটা কাস্টমারকে যেটা আমরা মানে প্রতিশ্রুতি দিয়ে বা যেভাবে মানে অ্যাড করা হয়েছে আমাদের যে একটা টার্গেট ছিল তার থেকে বেশি আমাদের অর্নামেন্ট বেরিয়ে গেছে তো আমি দিতে পারবো সেই হিসাবে আমি বলছি যেটা আগামীকাল হয়তো আমি চাইছি আমাদের গ্রাম আমি অনুরোধ করে বা হাত জোর করে বলছি যে আপনারা আমার কথা সমাধ হন এবং আপনারা আসেন কিন্তু নট টু পারচেজ স্পট জাস্ট টু গিভ দ্য অর্ডার প্লেস দ্য অর্ডার অ্যান্ড মানে যতটা আপনারা মাল বানাবেন সেই টাকাটা পুরোটাই আপনারা দিয়ে যাবেন রেট ফিক্স হওয়ার জন্য মজুরি ফিক্স হওয়ার জন্য আমরা তারপর একটা ডেট নিয়ে তৈরি অনেক পুরাতন একটা প্রতিষ্ঠান একটা কোথায় আসবো দীর্ঘদিন ধরে একশো বছরের ইতিহাস বহন করে নিয়ে যাচ্ছে অনেক পুরাতন প্রতিষ্ঠান আর ওদের সঙ্গে আমাদের পুরাতন সম্পর্ক সেই সম্পর্ক জেরই আজ আমার চলে আসা এটা আমি অবাক হয়ে যার জন্য এখন তো মানে সোহেল তো টেনশনে পড়ে গেছে আমাকে বলছিল তাই এখন এবার দোয়া করেন এখন যে পজিশন আমি মানে লাস্ট থেকে আমায় ক্ষমা চাইতে হবে নাকি এমন অবস্থা আমার তো সব শেষ হয়ে গেছে কোনো আর মানে কি বলে স্টক তো শেষের দিকে আর ঠিক আছে আবার মানে শেষ তো একশো বছরের প্রতিষ্ঠান ধীরে ধীরে ক্যারি ফরওয়ার্ড হবে অফার চলতেই থাকবে আর একবার অফার আমি আশা করবো না তো বিভিন্ন অনুষ্ঠান আসবে যেমন ধানত সময় অফার চলছে দুর্গাপুজোর সময় চলবে ঈদের সময় চলবে এগুলো আমাদের প্রত্যাশা যেহেতু আমিও কখনো কাস্টমার হয়ে হয়তো আসবো প্রতি কাস্টমারের একটা প্রত্যাশা